তীব্র গরমে জনজীবন অস্থির। দফায় দফায় হিট অ্যালার্ট জারি হচ্ছে। বাইরে তীব্র তাপপ্রবাহ, ঘরে ফিরেও স্বস্তি মিলছে না। একটু শীতলতার খোঁজ করছে মানুষ। গরমের ধরন মনে হচ্ছে বদলে গেছে। যেসব বাড়িতে আগে ফ্যানের বাতাসেই দিব্যি গোটা গ্রীষ্মটা কাটিয়ে দেওয়া যেত, সেই সব বাড়ির বাসিন্দারাও আজকাল অনলাইনে এসির দরদামের খোঁজ নিচ্ছেন। তবে গরমের তীব্রতা দিন দিন বাড়তে থাকলেও অনেকেরই এসি কেনার সক্ষমতা নেই। অনেকের জন্যই এসি এখনও এক বিলাসিতার নাম। অনেকেই আবার বিদ্যুৎ বিল, দুর্ঘটনার ঝুঁকি, এমনকি পরিবেশের ক্ষতির বিষয়টি মাথায় রেখেও এসি ব্যবহার করেন না। আরেকটা বিষয় হচ্ছে কারেন্ট তো ঠিকমতো থাকছেই না। প্রচণ্ড গরমে একটু শান্তির জন্য হলেও খুঁজতে হয় বিকল্প ব্যবস্থা। এই গরমে কীভাবে নিজের বাসা ঠান্ডা রাখবেন সেই উপায়ই বাতলে দেওয়া হয়েছে। এসি ছাড়াই ঘর শীতল রাখার কয়েকটি উপায় সম্পর্কে জানা যাবে এই আলোচনায়। আসুন শুরু করা যাক। সকালের মিঠে রোদ বেশিক্ষণ স্থায়ী হয় না, তাই সকালে রোদ উঠতে না উঠতেই পর্দা টেনে দিন। এতে করে সহজে ঘরের তাপ ঢুকবে না, ঘরও তুলনামূলক ঠান্ডা থাকবে। প্রাচীন মিশরীয়দের মধ্যে সাধারণ একটি নিয়ম ছিল শীতল জলাবদ্ধতা তৈরি করা। তারা জানালা, দরজা বা রোদ প্রবেশের স্থানে ভেজা চট বা মাদুর রেখে দিত। রোদের তাপ ভেজা মাদুর বা ভেজা চটের পানি শুকিয়ে ঘরের ভেতরে তাপমাত্রা তেমন একটা বাড়ানোর সুযোগ পেত না। সিলিং ফ্যানের সঙ্গে গ্রীষ্মকাল এবং শীতকালে একটি সম্পর্ক রয়েছে। গ্রীষ্মকালে এমনভাবে ফ্যান সেট করতে হবে যাতে সেটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। আবার শীতকালে ফ্যান থাকা উচিত এমনভাবে যাতে ফ্যানের পাখাগুলো ঘড়ির কাঁটার দিকে ঘুরতে পারে। গরমের সময় এমন ঘূর্ণনের ফলে ফ্যান গরম বাতাস দ্রুত অপসারণ করতে পারে। জানালার পাল্লা কাচের হলে গরম বেশি অনুভূত হয়, কারণ কাচের মধ্য দিয়ে সূর্যের তাপ দ্রুত শোষণ হয় এবং ঘরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। এক্ষেত্রে যেসব জানালায় সরাসরি সূর্যের আলো পড়ে সেসব জানালায় হিট প্রোটেক্টিং উইন্ডো ফিল্ম লাগানো যেতে পারে, যার ফলে জানালার ভেতর দিয়ে সূর্যের তাপ শোষণ 60% পর্যন্ত কমে যায় এবং ঘর ঠান্ডা থাকে। এছাড়াও সাদা কাগজ, সাদা হার্ডবোর্ড জানালার পাল্লার বাইরের দিকে লাগালে সাদা রং প্রায় সব শক্তি বিকিরণ করবে বাইরের দিকে, ঘরে খুব কম তাপ প্রবেশ করবে।
কাচের দুই স্তর বিশিষ্ট প্যানেলকেই সাধারণত ডাবল গ্লাসযুক্ত জানালা বলা হয়। ডাবল গ্লাসযুক্ত জানালা কাচের স্তর 3 থেকে 5 মিলিমিটার পুরু হয়ে থাকে। এসব কাচের মধ্যকার জায়গায় গ্যাস দিয়ে পূর্ণ করা হয় এবং গ্যাস যেন বেরিয়ে যেতে না পারে তাই তাকে সিল করে দেওয়া হয়। কাচের দুই স্তরের মধ্যে শূন্যস্থান সিল করা থাকে বলে ডাবল গ্লাসযুক্ত জানালা সাধারণ জানালা থেকে অনেক ভালো তাপ নিরোধক হিসাবে কাজ করে। গ্রীষ্ম ও শীতকালের চরম তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে পারে। গ্রীষ্মের গরম দিনে ডাবল গ্লাসযুক্ত জানালা আপনাকে রক্ষা করবে প্রচণ্ড তাপ থেকে। শীতকালে এই জানালা বাহির থেকে শীতকে ঘরের ভিতরে ঢুকতে বাধা দেবে। আবহাওয়া যাই হোক না কেন, বাড়ি বা অফিসে ডাবল গ্লাসযুক্ত জানালা ঘরের ভেতরে আরামদায়ক পরিস্থিতি নিশ্চিত করে। বাজারে বাহারি ধরনের পর্দা থাকলেও গরম কমাতে চাইলে মোটা কাপড়ের এবং গাঢ় রঙের যেমন কালো, বেগুনি, নীল, খয়েরি এমন রঙগুলো বাছাই করতে পারেন, কারণ এগুলো তাপ শোষণ ক্ষমতা বেশি, তাপ বিকিরণ ক্ষমতা কম থাকে। জানালার মাধ্যমে প্রায় 25% তাপ ঘরে প্রবেশ করতে পারে। ঘর ঠান্ডা রাখতে দিনের বেলা বা দিনের যে সময় সবচেয়ে বেশি রৌদ্রোজ্জ্বল থাকে তখন তাপ প্রবেশ করার পথ বন্ধ করে দিলে উত্তাপ কম থাকবে। মনে রাখবেন, রং যত গাঢ় হয় তত আলো শোষিত হয় এবং যত হালকা হয় তত আলো বেশি প্রতিফলিত হয়। ঘরে যত বেশি আলো শোষিত হয় তত তাপমাত্রা বৃদ্ধি পায়। তাই ঘরের ভেতর যতটা সম্ভব হালকা রং ব্যবহার করার চেষ্টা করুন। হালকা রঙের বিছানার চাদর ও বালিশের কাভার ব্যবহার করুন। এতে করে বিছানাপত্র তাপ ধরে রাখবে না, ঘরও থাকবে তুলনামূলক ঠান্ডা। এতে করে দিনের বেলা ঘর তাপ ধরে রাখবে না, ফলে আলো চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘর ঠান্ডা হতে শুরু করবে। রাতে ঘুমাবার আগে জানালা খুলে শীতল বাতাস প্রবেশ করতে দিতে হবে। এতে করে ভেতরে গরম বাতাস বাইরে বের হয়ে ঘরকে শীতল করবে। দিনের বেলা নতুনভাবে রোদ না ঢুকলে এই শীতল বাতাস প্রশান্তি দেবে। ভেন্টিলেটর থাকলে নিয়মিত পরিষ্কার করুন, তাহলে ঘরে বাতাস চলাচল ঠিক থাকবে। অতিরিক্ত গরম পড়লে মেঝেতে শোয়ার অভ্যাস করতে পারেন। সিলিং থেকে দূরে হওয়ায় স্বাভাবিকভাবেই বিছানা থেকে মেঝেতে কম গরম অনুভূত হয়। ঘুমানোর আগে মেঝে ঠান্ডা পানি দিয়ে মুছে নিলে গরম অনেকটা কম লাগবে। শুনতে আজব মনে হলেও এই গরমে একটু স্বস্তি দিতে এটি একটি কার্যকর উপায়। বিছানার চাদর একটি বড় জিপার প্লাস্টিক ব্যাগে করে নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিন, তা ঘুমানোর আগে বের করুন।
যে কোনো সক্রিয় ডিভাইস চালু থাকলে তা নির্দিষ্ট কাজের পাশাপাশি কিছু শক্তি তাপ উৎপাদনে ব্যয় করে, এতে ঘর গরম হয়। তাই অব্যবহৃত যে কোনো কিছু বন্ধ করা উচিত। কম্পিউটার, টেলিভিশন, ওভেন কিংবা এমন ডিভাইস যা প্রচুর তাপ উৎপন্ন করে তা বন্ধ রাখতে হবে। ঘরের ব্যবহৃত বাল্বগুলোও তাপের উৎস। তাই সব লাইট বন্ধ করা সবসময় সম্ভব না হলেও আলো যতটা সম্ভব কম রাখতে পারেন। ঘরে বেশি আসবাবপত্র থাকলে স্বাভাবিকভাবেই ঘর গরম ও অস্বস্তিকর অবস্থা বিরাজ করে। প্রয়োজনীয় অল্প কিছু আসবাব দিয়ে ছিমছামভাবে ঘর সাজান, যাতে পর্যাপ্ত আলো বাতাস যাওয়া আসা করতে পারে। ঘরের আলোর পরিমাণ যত কম থাকে ঘর তত বেশি ঠান্ডা থাকে। রাতে কাজ করলে চেষ্টা করবেন ঘর যতটা সম্ভব কম আলোকিত রাখতে। টিউবলাইটের পরিবর্তে এলইডি লাইট ব্যবহার করা গেলে ভালো, এতে করে ঘর অনেকখানি ঠান্ডা থাকবে। ফ্যানের নিচে বাটিতে বরফের টুকরো রাখলে এটি গরম তাপ শুষে নিয়ে গলতে শুরু করবে, এতে ঘর ঠান্ডা রাখা যায়। এটি ঘর ঠান্ডা রাখার জনপ্রিয় ও প্রচলিত পদ্ধতি। ঘরের তাপমাত্রা কম রাখতে একটু ভেজা ভেজা করে ঘর মুছুন। প্রয়োজন হলে একবারের পরিবর্তে ঘর মুছতে পারেন বেশ কয়েকবার। মেঝের পাশাপাশি জানালার কাচও পানি দিয়ে মুছুন, এতে বেশ কিছু সময় ঘর ঠান্ডা থাকবে। ঘরের তাপমাত্রা সহজে কমাতে জানালা খুলে জানালার সামনে একটি ভেজা চাদর মেলে দিন। জানালা দিয়ে যে বাতাস আসবে সেটি ভেজা চাদরের থেকে পানি শোষণ করে ঘরে শীতল রাখবে। টেবিল ফ্যান জানালার দিকে ঘুরিয়ে রাখুন। রুমের গরম বাতাস বের করে দিতে স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যানটি জানালার দিকে ঘুরিয়ে ছেড়ে দিন। এতে ফ্যানের বাতাসের চাপে রুমের গরম বাতাস জানালা দিয়ে বের হয়ে যাবে। প্রয়োজনে একাধিক স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যান ব্যবহার করুন, যাতে ঘরের মধ্যে বেশি বাতাস প্রবাহিত হতে পারে। ঘরের ভেতর ছোট্ট একটি গাছ যেমন ঘরের সৌন্দর্য বাড়ায়, তেমনি তাপমাত্রা কমাতেও সাহায্য করে। গাছ ঘরের ভেতর জমা হওয়া কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, ফলে ঘরের তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে। বেশ কিছু গাছ আছে যা তাপমাত্রা ঠান্ডা রাখতে সক্ষম, যেমন অ্যালোভেরা, অ্যারিকা পাম, সাদা সবুজ মিশেলের মানি প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট বা ফণি মনসা, ফার্ন ইত্যাদি। এছাড়াও আইভি দ্রুত বর্ধনশীল লতা এবং আলংকারিক গৃহস্থালির উদ্ভিদ দেওয়াল বা জানালার ব্যবহার করা যেতে পারে। সৌন্দর্য বর্ধনের পাশাপাশি তাপ আর রোদ প্রবেশ নিরোধক হিসাবেও কাজ করে।
বেড়েই চলছে বৈশ্বিক তাপমাত্রা, যার প্রভাব কোনো দেশই এড়াতে সক্ষম নয়। আমাদের দেশও এর ব্যতিক্রম নয়। গরমের এই দুর্বিষহ জীবনযাত্রায় পুরোপুরি শান্তি না মিললেও স্বস্তি পেতে এতক্ষণ যা বলেছি তার যে কোনো পদ্ধতি প্রয়োগে ঘরে কিংবা কাজের পরিবেশ ঠান্ডা রাখতে পারেন। পরিশেষে বলা যায়, এসি, এয়ার কুলার বা অন্যান্য কৃত্রিম উপায়ে ঘর ঠান্ডা রাখা একদিকে যেমন ব্যয়বহুল, অন্যদিকে এটি পরিবেশের সঙ্গে সঙ্গে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সর্দি, কাশি, অ্যালার্জি সহ আরও অনেক সমস্যার সৃষ্টি হয় এসি নিয়মিত ব্যবহার করে ঘর ঠান্ডা রাখলে। সব দিক বিবেচনা করে বলা যায়, এই গরমে প্রাকৃতিকভাবে ঘর ঠান্ডা রাখার উপকারিতা অনেক। প্রাকৃতিক উপায়গুলো দীর্ঘক্ষণ ঘর খুব বেশি ঠান্ডা না রাখতে পারলেও এগুলো আপনাকে সাময়িকভাবে স্বস্তি দিতে সক্ষম। সবথেকে বড় কথা, প্রাকৃতিক উপায়ে আপনি খুব সহজে ঘর ঠান্ডা রাখতে পারবেন, আপনার স্বাস্থ্য, পরিবেশ এবং সর্বোপরি ওয়ালেটের উপর কোনো প্রভাব না ফেলে। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।